রমজান স্পেশাল ইফতারে নিয়ে এসেছি মজাদার ডিম চপ। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর হ্যাঁ, সবাইকে রমজান মোবারক। তো বন্ধুরা, আজকে আমি ডিম চপ বানাবো। আর ডিম চপ বানানোর জন্য প্রথমে দেখেন আমি আলু আর ডিম সিদ্ধ দিয়ে দিব, আর তার সাথে পানি দিয়ে দিব। তার আগে বলি, ডিম আর আলুগুলো আমি আগেই ভালো টিকে ধুয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে আসলাম, এই যে দেখেন বন্ধুরা, ডিম আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এগুলো ভালোটিকে ছিলে নেব, আর এভাবে সবগুলো আলুই কিন্তু ছিলে নেব। আর একটু বড় সাইজের আলু হলে কিন্তু আলুর চপ বা ডিম চপ এগুলো কিন্তু খেতেও ভালো হয় আর বানাইতেও কিন্তু অনেকটা সুবিধা হয়। আর দেখতে পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু ছিলা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিয়েছি। তারপরে ডিমগুলো ছিলে নিচ্ছি। আর দুঃখের বিষয় কি বলবো, দেখেন ডিম ফেটে সবগুলো ডিমের যে সাদা অংশ ছিল বের হয়ে গেছে। আর বের হয়ে কি অবস্থা হয়েছে দেখতেই পারছেন। আর তারপরে ডিমটা দেখি না, এটা ঠিক আছে, এটা মানে ফাটছে কিন্তু ভিতর থেকে কোনো অংশ বাইরে নাই। ওই ডিমটা খুব সুন্দর আছে। আর এই যে ডিমটা, এটার কি অবস্থা, যাই হোক এটা তো আর ফেলে দেওয়া যাবে না, এটা দিয়ে বানাবো। আর এর তারপরে দেখেন দুইটা ডিমে আমি মাঝখানটা কেটে চার ভাগ করে নিয়েছি। আর তারপরে যে আলুগুলো ছিলে রেখেছিলাম সেই আলুগুলো আমি একটি ছেঁচনি দিয়া ভালো করে ব্লেন্ড করে নেব। তো আপনারা চাইলে হাত দিয়ে করে নিতে পারবেন। আর এইদিকে দেখেন আমার আলুগুলো কিন্তু একদম ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আর কতটা ফিনিশিং হয়েছে দেখতেই পারছেন। আর তারপরে দিয়ে দিব এখানে মশলার, যেহেতু আমি ডিম চপ বানাবো আর আলুটাকে তো ভর্তা অবশ্যই বানাইতে হবে। আর তার জন্য দিয়ে দিয়েছি বন্ধুরা পরিমাপ মতো লবণ, তারপরে দিয়ে দিয়েছি 1 চামচ চিলি ফ্লেক্স, আর তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি আগেই বেরেস্তা করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। আর তারপরে দিয়েছি বন্ধুরা ধনিয়া পাতা, তারপরে দিয়ে দিয়েছি সরিষা তেল। আর এটাকে কিন্তু একদম ভর্তা বানিয়ে নিয়েছি, চাইলে কিন্তু এটা এমনি তো গরম ভাতের সাথে খাওয়া যাবে। আর আমি কিন্তু এটা ডিম চপের জন্য বানিয়েছি। আর এগুলো ভালো টিকে হাতে মাখিয়ে নিয়েছি। আর দেখেন ডোটা কত সুন্দর হয়ে গেছে। যাই হোক, এখন আমি ডিম চপগুলো বানিয়ে নেব। তো প্রথমে আলুর ভর্তাটা নিয়েছি, নিয়ে এইভাবে চ্যাপটা করে মাঝখানে এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এরকম গোল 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 একদম ডিমের মতো বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন হচ্ছে আমার ডিম চপটা অবশ্যই জানাবেন, আর ফুল ভিডিওটা আমার সাথে দেখবেন আর বলবেন যে আমার ডিম চপটা কেমন হয়েছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আলুর চপগুলো হয়ে গিয়েছিল বানানো, আর আমি এক সাইডে রেখে দিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি বন্ধুরা একটা ডিম। ডিমটা কেন নিয়েছি অবশ্যই আপনারা বলতে পারবেন, যারা যারা ডিম চপ বানান তারা তো অবশ্যই বলতে পারবেন। আর তারপর ওইটা এক সাইডে রেখে এই যে আলুর চপগুলো আমি ডিমের মধ্যে চুবাই নিব একটা একটা করে, মানে সবগুলোই চুবাই নিব। আর তার মধ্যে নিয়েছি ব্যাকড্রামের সাথে আলুর চপগুলো এভাবে ঠিক আমি চামচ দিয়ে দিয়ে দিব। তো আর একটা কথা বলি বন্ধুরা, ব্যাকড্রামগুলো কিন্তু আমার হাতের তৈরি, মানে আমি পাউরুটি দিয়ে এগুলো তৈরি করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি সবগুলো আলুর চপে এই যে ডিমের মধ্যে চুবিয়ে ব্যাকড্রামের মধ্যে লাগিয়ে দিব। তারপরে চলে আসবো পাকঘরে।
এসে আমি একটি কড়াই বসে দিব আর তার মধ্যে তেল দিয়ে দিব। আর যখন তেলটা গরম হয়ে যাবে তো একটি একটি করে ব্রেড গ্রাম দিয়ে দিব কড়াইয়ের মধ্যে, যে কয়টা ডিম চপ আটবে সেই কটাই দিয়ে দিব। আর আরেকটা কথা বলি বন্ধুরা, আপনারা অবশ্যই চুলার আগুনটা মিডিয়াম করে রাখবেন, একদম কমায়া দিবেন না, কারণ যেহেতু এটা কিন্তু ডিম দেওয়া আর সবগুলোই কিন্তু আলু সিদ্ধ বা ভর্তা বানানো বেশি একটা সময় লাগে না। তো এটাকে দিয়ে উল্টা পাল্টা করে একটু মশমশা করে নামিয়ে নেব। আর এটা কিন্তু একদম অল্প সময় লাগে ভাজতে। আর এদিকে দেখেন আমার ডিম চপগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে, একটু লাল লাল করে ভাজা নিয়েছি। আর তারপরে সবগুলো ডিম চপই তুলে নিয়েছি। আর ইফতারে ডিম চপ কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার ঘরে তো আম্মা জানরা এই ডিম চপটা অনেক পছন্দ করে, কি বলবো। আর যাই হোক, এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে ডিম চপগুলো নামিয়ে একটি প্লেটে নিয়েছি। আর মাশাআল্লাহ দিলে এটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার ডিম চপের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।